গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি বিহারি স্টাইলে ফিশ কারি। তো বন্ধুরা, মাছের ঝোল ঝাল তো আমরা প্রত্যেক দিনই খেয়ে থাকি, একঘেয়ে মাছের ঝোল ঝাল খেতে সবসময় ভালো লাগে না। তো টেস্ট বদলের জন্য কিন্তু এই বিহারি স্টাইলে ফিশ কারি জাস্ট অনবদ্য। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই বিহারি স্টাইলে ফিশ কারির জন্য আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচোনো, টমেটো কুচোনো, নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ রসুন, মেথি, কাশ্মীরি রেড চিলি পাউডার, সর্ষে নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে। আর রান্নাটা করব সর্ষের তেলে। তো প্রথমেই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, তার পাশাপাশি দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাছটাকে আমি মেখে নেব। আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ বা কাতলা মাছের পেটি দিয়েও কিন্তু এই রেসিপিটা রেডি করে নিতে পারেন। তো দেখুন, খুব ভালো করে আমি মাছগুলোতে লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে দশ মিনিট এইভাবে আমি রেখে দেবো। তো মাছটা ম্যারিনেটের জন্য রেখে দিয়েছি। এবার একটা ছোট মিক্সার জারের মধ্যে ওয়ান টেবিল স্পুন গোটা ধনে আর গোটা জিরে দিয়ে দিলাম। তার পাশাপাশি দিয়ে দিচ্ছি ওই চারটে মতন কাঁচা লঙ্কা আর ওয়ান টেবিল স্পুন হলুদ সর্ষে দিয়ে দিলাম, আর হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রসুন, এখানে প্রায় কুড়ি কোয়া মতন রসুন নিয়েছি। আর দিয়ে দিলাম জল আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এইবার এটার একটা ফাইন পেস্ট আমি রেডি করে নেব। আপনারা দেখুন, আমি কিন্তু খুব ভালো করে পেস্ট রেডি করে নিয়েছি। আর মাছটা দশ মিনিট হয়ে গেছে ম্যারিনেট করেছি, ফার্স্ট ম্যারিনেট। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে পেস্ট আমি রেডি করলাম সর্ষে, রসুন, লঙ্কা, জিরে, ধনে দিয়ে, সেইটা আমি এবার কিছুটা রেখে দিলাম আর কিছুটা এই মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে ভালো করে এই মশলার সঙ্গে একটুখানি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আরও চার পাঁচ মিনিট মতন একটুখানি আমি রেখে দেবো। এই বিহারি রান্নায় কিন্তু এইভাবেই মাছটাকে রেডি করা হয়। তো দেখুন, এইভাবে আমি মাছটাকে মাখিয়ে নিলাম। তো মাছগুলো ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ। এবার খুব ভালো করে তেলটাকে গরম করে নিচ্ছি। আপনারা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, খুব সাবধানে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিলাম। আর মশলাটা কিন্তু মোটামুটি মাছের গায়ে মাখানো রয়েছে। তো এবার মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
বেশ কিছুটা সময় নিয়ে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তাই জন্য মাছ ভাজার সময় কিন্তু সবসময় তেল খুব ভালো করে গরম করে নিতে হয়। কাঁচা তেলে মাছ দিলে কিন্তু মাছ লেগে যাবে, তখনই মাছ ভেঙে যাবে। তো সমস্ত মাছ আমি ভেজে তুলে নিলাম। মাছটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মেথি। মেথিটা দিয়ে এক দু সেকেন্ড জাস্ট একটুখানি নেড়ে নেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি স্লাইস করে নিয়েছি। টমেটোটাকে একটুখানি জাস্ট আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা এই সময় দেওয়াতে মাছের এই রেসিপিটাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখুন ধনে পাতাটা দিয়ে টমেটোটা আমি জাস্ট একটুখানি মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটো আর ধনে পাতা কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder just কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। তো সমস্ত মশলা অয়েল রিলিজ না করা পর্যন্ত এবার আমি কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারা দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার যে মশলার পেস্ট আমি রেখে দিয়েছিলাম, অর্থাৎ জিরে, ধনে, লঙ্কা, রসুন, গোলমরিচের গুঁড়ো আর সর্ষের যে পেস্ট আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তার সাথে একটু জলও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার সমস্ত মশলা আমি আবারও ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত অয়েল রিলিজ করে যায় ততক্ষণ কিন্তু আমাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলার থেকে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে আর কালারটাও কত সুন্দর চলে এসেছে দেখুন। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতন গরম জল। গরম জলটা দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা অলরেডি ফুটতে শুরু করেছে। এইবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত মাছ আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিন্তু আমি বেশি নাড়বো না, অনেক সময় মাছ ভেঙে যায়, তাই জন্য হালকা করে জাস্ট একটুখানি নেড়ে দিচ্ছি। দেখুন ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু মাছের বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে ও মাছের একটি আলাদা গ্রুপও আছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে মাছের রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন মাছটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি পাঁচ মিনিটের জন্য মাছটাকে চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ফিরে আসছি।
ফাইনালি পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খুব সুন্দর একটা স্মেলও আসছে। তো এইবার জাস্ট আমি ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, আর কিন্তু অন্য কোনো মশলা আমি এখানে দেব না। তো বিহারি স্টাইল ফিশ কারি কিন্তু আমার অলমোস্ট ডান। আমি জাস্ট এক দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। এই ধরনের একটা মাছের রেসিপি থাকলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। আমি এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এই ফিশ কারি গরম গরম সার্ভ করব। আজকের recipe Bihari style fish curry আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।